উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুর লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করার পর হাকিমপুর সীমান্ত এলাকা দিয়ে ফেরার চেষ্টা করছেন। গত কয়েকদিন ধরে লাগাতার ভিড় লক্ষ্য করা যাচ্ছিল হাকিমপুর সীমান্ত এলাকায়। আজকে সকাল থেকে রীতিমতো উলটপুরাণ। আজকে সংখ্যাটা এসে দাঁড়ালো মাত্র পঁয়ষট্টি জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য সীমান্ত এলাকায় এসে ভিড় জমিয়েছে।
এ সে রাত্রি এগারোটার সময় দুবাই।
আর এগুলো সব ভোরবেলা আসছে?
শুধু এই কটা, এই কিন্তু এই কটা।
এই কিন্তু এই কটা এখানে ছিল। টোটাল কত তোমার কি কি রিপোর্ট দেখো? পঁয়ষট্টি, পঁয়ষট্টি জন আছে। পঁয়ষট্টি জনের মতো রিপোর্ট। এক একজন থাকে গাদ্দারি করে, দুই একজন, আবার কিছু কিছু ভালো পুলিশ আছে গাদ্দারি করে।
গাদ্দারি বললে তো হবে না।
আমরা যেরকম চোর বলি, আমরা বেশি কিছু বলতে পারি।
কেষ্টপুর থাকতাম, কেষ্টপুর
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন, বাড়ি কোথায় বাংলাদেশে?
দু নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন?
বছর তিনেক হচ্ছে।
বছর তিনেক আগে আগে। তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না,
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই, স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান থেকে চলে যাই।
বাড়ি?
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
এখানে থাকতেন কোথায়?
কেন আট ঘরে থাকতাম।
আটঘরা। কোন আটঘরা? বাদুড়িয়া।
না, এই তোমার জন্য একটা ওই সেনাপাড়।
ও, চেনাপাড় আটঘরা। তো এই কত বছর আগে আসছিলেন?
চার বছর।
তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।